Three zero seven C এটা হচ্ছে আমাদের বর্তমান নতুন স্টকের গাড়ি। কিন্তু মজার বিষয়টা হচ্ছে একটু খেয়াল করলে দেখতে পারবেন এটার পাশে যে ফাইভ গাড়িগুলো রয়েছে, ফাইভ গাড়ির বোম আর হচ্ছে এই থ্রি গাড়ির বোম একেবারে সেম সমান। কারণ হচ্ছে এটা আপনার ফার্স্ট বোমও লং, সেকেন্ড বোমও লং। আপনারা যারা ফার্স্ট বোম এবং সেকেন্ড বোম লং খুঁজতেছেন, বিশেষ করে লং বোমের মধ্যে, তাদের জন্য চমৎকার একটি গাড়ি হচ্ছে থ্রি জিরো সেভেন সি, যেটা আমাদের বর্তমান নতুন স্টক। সামনে ব্লেডও আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা বিশেষ করে লং গাড়ি চাচ্ছিলেন, লং চেন, লং বোম, এটা সবকিছু আছে। এটার চেনও কিন্তু লং, মানে স্যাসিস, স্যাসিসটাও হচ্ছে লং। তো যারা এই গাড়িটা নেবেন সব থেকে ভালো চয়েস হবে আপনাদের একটি। তো এসে দেখতে পারেন, আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের কিন্তু অলরেডি তিন নাম্বার শোরুমে আছে লং বোমের একটি গাড়ি থ্রি জিরো সেভেন সি। এই যে সেকেন্ড বোমও লং হবে, এই যে ফার্স্ট বোম লং এবং সেকেন্ড বোমও লং হবে, একেবারে আপনার ফাইভের সমান বলা চলে। সামনে ব্লেড আছে। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, স্টকে মাত্র একটাই আছে। আর ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।